সবর সেটা বিষ না 빅বালে কথা না তুমি বিষ পরা এখানে আমলা কেন সাকিবের একটা সাবের ছবি সাকিবের প্রথম সোনার ছবি দুই নাম্বার ছবি হয়ে আমার আমার ছবিটা দিয়ে ওনার মানে সুপার হিটের যাত্রা শুরু হয়েছিল এরপর আমি একটা ছবি নিয়েছি না মা পেটের যুগ রাজা ভাই আলমগীর ভাই আর ছিল ছিল কপি ছবিটা ভালো ভালোবাসে তারপরে আমার আর ওকে নেওয়ার সম্ভব না ব্যস্ত বেশি ব্যস্ত হলে আমি যাই না তাতে কারণ ছবি বানাতে এক দেড় বছর লেগে গেলে ইচ্ছে করে লাগাবে না শিডিউল তার তো দেরি হবি একসাথে আমি তো বানাচ্ছি বিশ কোটি তেইশ লক্ষ টাকার ছবি শেষ করেছি অপারেশন সামান্য কিছু কাজ বাকি আছে এখন যারা চলছিল মানে বিশ কোটি তেইশ লক্ষ টাকা কেউ

ওই ছবি রূপালী বন্দর একটি সিনেমা হলের নাম ছিল নারায়ণগঞ্জ ওই ওই হলে দুই বছর চলছিল প্রেম গীত ওই হলের টাকা দিয়ে আমি ছতলা বিল্ডিং করেছি বাজেট ছিল না বাজেট তখন এক কোটি টাকা দেওয়ার ছবি বানিয়েছিলাম আমি ওটার আগে আল হেলাল বাজেট দিয়ে ছবি হয় না ছবি হয় গল্প দিয়ে এবং যে বানাবে তাকে দিয়ে যে ফটোগ্রাফি করবে তাকে দিয়ে যে সম্পাদনা করবো তাকে দিয়ে ওখানে কিন্তু মানে কলারদের নাম কম আছে কলারদের নাম আছে ওর খুব ভালো অভিনয় করেছে খুব সুন্দর এতটুকু শেষ ওদের জায়গা একটা আর চলচ্চিত্রের পিছনে যারা আছে তাদের জায়গা অনেকগুলো ওগুলি না হলে ছুটি হয় না ভালো আর মাঝে যে ছুটি হয় না ওটা প্রশ্ন কাউকে পুরোনো না হ্যাঁ বলো কি আকবরাজ কি না আমি ব্যস্ত করব কেন ও ট্যালেন্ট ও ট্যালেন্ট ও পতিবা ওর পতিবা যতটুক আছে ততটুক সে গেছে তার নিজস্ব চেষ্টা আমি যে ক্যারেক্টার করে দিয়েছি ক্যারেক্টারটা এইভাবে অভিনয় করতে বলেছি এখানে যারা একজন আছে এই যে তুমি সামাদিতা করতে তোমার ডাক দিলে তুমি বাপানো অভিনয় করতে পারবে আবার বাপাকে ডাক দিলে তোমার তো সামাদিতা করতে পারবে

কেমন অত্যন্ত ভালো লেগেছে ওই যে শব্দ বলছে অনেকদিন পর আমার নামটা হচ্ছে আমার কাছে ভালো লেগেছে আমার কাছে তাই লাগে ভালো লেগেছে আমাদের ব্যাপার নিয়ে দর্শক দেখবে মানুষ খুশিও ব্যস্ত থেকে ভালো আর কি তোমরা এতগুলো নিউজ করো তোমার একটা নিউজ তোমাদের একটা পার্টিকুলার নিউজ যদি ইয়া মানুষ দেখে ভালো বলে দিতা আমি তো সেই দিন তুমি ঘুমাইতে পারবে না খুশি যা আমার নিউজটাকে ওরা গ্রহণ করেছে আমাদের ভালোর তায়

কথাটা বুঝেকো কথাটা কি তোমাদের কাছে ভালো লাগবে ভালো লাগতে হবে যদি তোমরা বুঝে থাকো বা নিউজ ফলো করো পুরো থাকো বা ছবিগুলো দেখে থাকো আর কিராட்சক হয় না আর কি আনন্দের হয় না যে নয়বার ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়েছে পৃথিবীতে কোনো নায়ক নায়িকা নয়বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পায় এরকম বর্তমানে যারা আছে ন্যাশনাল অ্যাওয়ার্ডের কথা এইজন্য বললাম একটা ভালো শিল্পী স্বীকৃতি কথাই আমার ছবিতে অমুক কাজ করেছে ভালো না লাগে অমুক ক্লাস করেছে ওটা কিন্তু স্বীকৃতি না জাতীয় পুরস্কার পেয়েছে যারা ওটা স্বীকৃতি আলমগীর সাহেব নবার পেয়েছে রাজার সাহেব পাঁচবার পেয়েছে সাবানা ছবার পেয়েছে আজকে একজন ছয়বার বার পায় না কেন ছবি তো প্রতি বছরই চারটা পাঁচটা করে রিলিজ মুক্তি পাচ্ছে সাকিব বারবার পায় না কেন আমি একটি ছবি জুড়ি করেছিলাম পুরস্কারে জাতীয় পুরস্কারে তখন সাকিব পেয়েছিল কপি পেয়েছি এখন সাকিব একবার পেয়েছেন পেয়েছেন যারা ছিল তারা চরিত্র না শুনে গল্প না শুনে সিকোয়েন্সের এর ডায়লগুলো না শুনে সব দিত না এখন আটির বসে আছে ডায়লগটা নেন আরে কম করে দিও বলে দেবো এটা হবে এখানে আমি অনেকক্ষণ কথা বললাম একজন জার্নালিস্ট আসে না তোমাকে তো শুনেছে শুনে ওটা লিখে ফেলে ওটা কি ভালো হলো তাহলে আজকের আর আগের উত্তরটা পেয়েছো কেউ না কথাটা সত্যি আমি বলি কেউ তো এখন ছবি করে কেউ তো ছবি করে তার পাশে থাকবে কি করে কাউন্টারে একজন আসুক আসে না তো চলচ্চিত্রে এখন কেউ তোমাদের জন্য তোমরা জার্নালিস্টদের জন্য উল্টা পাল্টা লিখো নায়িকাদের তো লিখে শেষ আমার পত্রিকাটা চলবে ইউটিউবে আমারটা চলবে অনলাইনে আমারটা চলবে উল্টা পাল্টা লিখে তো ঘরের মানুষরা এদেরকে দেখা ছেড়ে দিয়েছে কিভাবে আসবে ফর ইউ পিপুল তোমাদের জন্যে নতুন নতুন নায়িকারা আসে না কারণ একটা নায়িকার সমালোচনা হলো তার মা বাবা ঘরে আটকে রাখবে তার চাবি দিয়ে রাখবে দরকার নাই কাজ

বা এখানে এতগুলো সম্মানে জার্নালিস্ট আছে তাদের বউ তাদের বোনকে সবাই প্রকাশ্যে গিয়ে চলচ্চিত্রের কথা বলে তাহলে প্রশ্ন করো কেন অবান্তরে কিছু প্রশ্ন এরকম প্রশ্ন করো না যেখানে তোমাকে আমি প্রশ্ন করে আটকে দিতে পারি তোমার তোমাদের বুদ্ধি তো আমাদের দেখবে সে থাকা উচিত তোমরা ভালো থাকো আমি একটা কথা বুঝি না তোমরা বারবার সাকিব খানের কথা বলতে পারো সে তো হয়ে গেছে সে হয়ে গেছে ওর কথা বলে লাভ নাই তো তুমি ওকে খারাপ বললো সাকিব ভালো বললো সাকিব এই যে এখানে রাত তার কথা জিজ্ঞেস করো না কেন আরো দি একটা নায়ক আছে তাদের কথা জিজ্ঞেস করো তোমাদের জন্য তোর উঠতে পারে না তোমার তো অনেক ইম্পর্টেন্ট শিল্পী জগতের জন্য চলচ্চিত্র জগতের জন্য তোমরা তো না তোমরা কি সাংবাদিক সাংবাদিকতা করেছ লেখাপড়া ইউনিভার্সিটি সাংবাদিক যাও না এই জন্য তোমাকে আমি খোঁজা দিলাম সাংবাদিকতা না করেও কিন্তু সাংবাদিক হওয়া যায় একটা ডাইরেক্টরের কাছে আরেকজন ডাইরেক্টর নাম শিখলেও ডাইরেক্টর হওয়া যায় কিছু কিছু জায়গা আছে না না ভালোভাবে নাচ শিখলে পারা যায় না সেটা ফটোগ্রাফি সম্পাদনা ভালো পরিচালনা আর হয়েছে হইসে আমি তোমার খুশি আমি তো তোমরা বলি নাই

সাকিবও ছবি দেখে খুব হ্যাপি হয়েছিল ওগুলি দিয়ে সাকিবের কেরিয়ার শুরু হয় আমি ওকে আনি নাই সাকিবকে আমি তৈরি করি নাই আমি ওকে নিয়ে প্রথম হিট শুরু করেছি এবং আমি এই জন্য করবো না যে ওকে নিয়ে ছবি অনেক লেট হয় কস্ট বেড়ে যায় মনে করো যে একটা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর প্রতি মাসে পাঁচ হাজার টাকা বেতন পায় তিন মাসের ছবি শেষ করলে পাঁচ তিন পাঁচা পনেরো হাজার টাকা ওটা যদি বারো মাসের শেষ হয় তাহলে তিন বারো ষাট হাজার পাঁচ বারো ষাট হাজার টাকা দিতে হবে যদি দুই বছরের শেষ হয় এক লক্ষ বিশ হাজার টাকা দিতে হবে কষ্ট বেড়ে যায় এই জন্য বেশি কষ্টে আমি বেশি খরচ করে না ওদের দুই পথে এক বছর আগে শিডিউল দিয়ে ছাড়বো বলি আমি যখন শিডিউল নেই আমার ছবিও কিন্তু দুই তিন মাসের মধ্যে আমি ছবি শেষ করি আমি গিয়ে সবা নাকি ম্যাডামকে বলি যে আমাকে শিডিউল দেন আমি আপনার উপরে একটা ছবি করব কবে থেকে লাগবে আপনি আমাকে দেন কতদিন লাগবে আমাকে পঁচিশ শীত দেন পঁচিশ দিন দেন একসাথে তো পারবো না আমি যে একসাথে দরকার নাই কখন দিবেন আমাকে ডেটটা দিয়ে দেন কিন্তু তিন মাসের ভিতরে আমার পঁচিশ দিন দিবেন আজকে থেকে ছ মাস পরে হোক বা তিন মাস পরে হোক আমাকে ছ মাস পরে দেন এর আমার দোকান নাই তখন ওরা ওই দুই মাসের মধ্যে আমাকে প্রতিদিনের সেই মধ্যে আমি দুই মাসের মধ্যে শেষ এইখানে তাই হতে পারে

তার মধ্যে একজনের আবার মতামত লাগবে যেখানে কি পরিচালক থেকে বড় প্রযোজক বড় মানে প্রযোজক টাকা লগ্নি করবে সত্তর লক্ষ আশি লক্ষ এক কোটি টাকা আমি নিলেই তো প্রযোজক মানবে না আমি কার পিছনে টাকা খরচ করবো আমাকে আমার স্যাটিসফাই হতো আমি যদি মনে করি এর পিছনে টাকা ব্যয় করলে আমি এই ছবিটি ভালো হবে তখন প্রযোজক ছাড়া তো হয় না আমি একজনকে চেষ্টা করলে নিতে পারবো না আমার একটা প্রশ্ন

বাইরে কেন্দ্রিক কোনো পরিচালনা পরিচালক পরিচালক এবারে আমি আমি চলচ্চিত্র নির্মাণ করছি আমি আর বেশি তো করি নাকি বাইরে করি

ওটা যক কমে গেছে ওরা এখানে ব্লগ নিতে চায় না অনেক ব্যাখান নতুন নতুন বেরিয়েছে একটি ছবিতে 100 টাকা 90 লক্ষ টাকা খরচ হবে আমি এক বছর পর আমার টাকাডা লোক টাকা মানে আসার জন্য আমি সিনেমা হল মুভি ধরে আমি আমার মেয়েকে লালন পালন করেছি মানুষের মতো মানুষ করে এখন স্বামী বাড়িতে যাবার পর স্বামী যদি ওর সাথে ঝগড়া করে সেও কাউন্টার ঝগড়া করে এটা কি আমাকে তাহলে

কারণটা হচ্ছে গিয়ে সিনেমা হল কমে গেছে আমি আমার ঘরে তিনজন খাই তিনজন খালে এখন আমি যদি দুই কেজি চালের ভাত রান্না করি আর বড় একটা রুই মাছ রান্না করি এটা খাবি যাবে তো এখন যদি বেশি চল যেমন রেট

আর সিনেমা হল গুলি ভাঙে এই জন্য আমি বলি সিনেমা আসছে না সিনেমা কম এই জন্য হল ভাঙে না হল ভাঙে কেন একটি সিনেমা হল একটি মাঠ পর্যায়ে জায়গা একটি মাঠের মতো জায়গা লাগে সিনেমা হলের ভিতরে অডিয়েন্সে বাইরে টিকিট কাউন্টার তার বাইরে লোকজন অপেক্ষা করবে না খাবে বিরাট বড় জায়গা তো একটি হলের মধ্যে যদি সিনেমা চলার পর স্টাফ স্যালারি দিয়ে ইনকাম ট্যাক্স দিয়ে কারেন্টের বিল দিয়ে সব কিছু দেওয়ার পর এক মাসের সেলের পর আমার এক লক্ষ টাকা বা পঞ্চাশ হাজার টাকা আমার সলিড সব কিছু দিয়ে পঞ্চাশ টাকা কম না আসলে এখন প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা বা এক লাখ টাকা করে আসে আমি আমি লক্ষ লক্ষ এই সিনেমা হলটা ভেঙে জায়গায় আমি যদি দশতলা বিল্ডিং করি মার্কেট করি পাঁচতলা তাহলে সেখানে আমি প্রায় কয়েক কোটি টাকা সালানি করব এবং ভাড়া পাবো দশ পনেরো বিশ লক্ষ টাকার উপর

সিনেমা হল নয় আমি এতগুলি ছবি বানাবো কোথায় বড় নায়ক নায়িকা নায়ক হচ্ছে কি দিলীপ কুমার তারপর অমিতাভ বচ্চন কথাটা কি সঠিক অমিতাভ বচ্চন দিলীপ কুমার থেকে বড় নায়ক কিন্তু নাই ওদের ছবি তো চলবেই তাই না

তানহা নামে একটি ছবি ছিল তারপর নাইনটিন ফিফটিতে আসলো নায়াদ তারপরে আসলো গঙ্গা যমুনা ওই একই গল্প একই গুড়াগুড়ি বাপ বা ছেলে খুনি ছেলে ডাকাত বাপ খুনি বা বাপ খারাপ ছেলে খুনি এইগুলি করতে করতে এইগুলি করতে করতে মানুষ এই গল্প ত্যক্ত হয়ে গেছে ওই সত্যিতে দিলীপ কুমার পুলিশ অমিতাভ বচ্চন ক্রিমিনাল

অনেক জায়গায় সিনেমা হল আমাদের দেশ ব্রাহ্মণ বাড়িয়া কারণে একটি সিনেমা হল না ওইখানে একটি সিনেমা হল হলে কিন্তু মানুষ ঘুর করে যায় অনেকদিন সিনেমা দেখে না ব্রাহ্মণ বাড়ির লোক ছবি দেখে না কুমিলার লোক ফেনী দিকে ছবি ফেনির লোক চিটা গিয়ে দেখে না প্রত্যেকটা সিনেমা হলে আস্তে আস্তে মার্কেট সিনেমা নাই আগি বললাম যে ব্যবসাটা বেশি হয় মার্কেট বানালে সিনেমা হল করে না এই জন্য আমাদের চলচ্চিত্রে ভাটা বলেছে এই তো ওকে অনেক দেখে বলেছি প্রতিন পরে কিন্তু আর ভাল লাগবে না অধবিশ্বাস কে এখন দেখে না কম দেখে আমার মনে হয় জানিনা বেশি দেখে কিনা আগের মতো ছবি নাই তাদের দর্শকরা মাঝে মাঝে শুধু নতুনত্ব চায় নতুন নতুন নায়ক নায়িকা চায় নতুনত্ব ভাই ওগুলি যেন কমে যাবে চলচ্চিত্র কমে যাবে এখন